দেশের বিভিন্ন জেলায় ব্রিটিশ আমলে নির্মিত আটাশটি বিমানবন্দরের মধ্যে দ্রুত সচল হচ্ছে কুমিল্লাসহ পরিত্যক্ত সাতটির কার্যক্রম। সড়ক ও রেলপথে চাপ কমিয়ে পর্যটন খাত সহ অর্থনীতি চাঙ্গা করতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, পরিত্যক্ত সাত বিমানবন্দর সংস্কারে ব্যয় নিরূপণ সহ অন্যান্য বিষয়ে প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে। এর মধ্যে আসছে জুলাই থেকেই বগুড়া বিমানবন্দরে বিমান চলাচল শুরু হবে। রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পর অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠা ঈশ্বরদী, অর্থনীতির সম্ভাবনাময় ঠাকুরগাঁও, লালমনিরহাট পর্যটন অঞ্চল মৌলভীবাজারের শমশেরনগর, ঐতিহ্যবাহী কুমিল্লা ও রাজধানীর তেজগাঁও বিমানবন্দর সচল অগ্রাধিকার রয়েছে। সংশ্লিষ্ট সূত্র মতে, পরিত্যক্ত এসব বিমানবন্দর চালুর পাশাপাশি ফ্লাইট বাড়ানোরও পরিকল্পনা রয়েছে। এসব ব্যাপারে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়াও অন্য বিমান পরিচালনা সংস্থা ইউএস বাংলা, নভোএয়ার ও এয়ার স্টারের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে। সিভিল এভিয়েশনের সূত্র মতে, দেশের বিভিন্ন জেলায় ব্রিটিশ আমলে নির্মিত আটাশটি বিমানবন্দরের মধ্যে বর্তমানে রাজধানীর সঙ্গে আটটির বিমানবন্দর চলাচল অব্যাহত রয়েছে। আগামী এক দেড় বছরের মধ্যে যুক্ত হবে বগুড়া, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুমিল্লা, মৌলভীবাজারের শমশেরনগর ও রাজধানীর তেজগাঁও বিমানবন্দর। সব সুযোগ সুবিধা, ব্যবস্থাপনা, যন্ত্রপাতি, জনবল এবং প্রতি মাসে দুই কোটি টাকার বেশি আয় থাকার পরও উদ্যোগের অভাবে তিন যুগ ধরে বন্ধ রয়েছে কুমিল্লা বিমানবন্দর। অথচ রানওয়ে মেরামত করলেই কুমিল্লা বিমানবন্দর থেকে অভ্যন্তরীণ রুটে স্টল বিমান চলাচলের পাশাপাশি কলকাতা, আগরতলা সহ বিভিন্ন রুটে বিমান চলাচল সম্ভব হতো। বিমানবন্দর সূত্র জানায়, বাংলাদেশে তিনটে আন্তর্জাতিক বিমানবন্দর, পাঁচটি অভ্যন্তরীণ বিমানবন্দর এবং ষাটটি short take off and landing বিমানবন্দর রয়েছে। এই ষাটটি স্টল বিমানবন্দরের মধ্যে কুমিল্লা বিমানবন্দর একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ সালে নির্মাণ করা কুমিল্লা বিমানবন্দর থেকে উনিশশো ছিয়াশি সালের আগ পর্যন্ত অভ্যন্তরীণ রুটে বিমান চলাচল করেছিল। কুমিল্লা বিমানবন্দর সূত্রে জানা গেছে, কুমিল্লা বিমানবন্দর এখনও চালু অবস্থাতেই আছে, শুধু বিমান ওঠে না এবং নামে না। এ বিমানবন্দর থেকে আন্তর্জাতিক রুটে চলাচলকারী সব বিমানকে আকাশপথে সিগন্যাল দেওয়া হয়, আর এ কাজ করে কুমিল্লা বিমানবন্দর প্রতি মাসে আয় করে দুই কোটি টাকা। কুমিল্লা বিমানবন্দরের navigation facilities, control tower, V H F set, air communication যন্ত্রপাতি, ফায়ার স্টেশন, ফায়ার সার্ভিস সহ সব সুযোগ সুবিধা রয়েছে।